মোর নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দ্বারায়। মোর নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দ্বারায়। আবু জেহেলের হাতে বেজান পাথর, আবু জেহেলের হাতে বেজান পাথর, নবীর মোহাব্বতে কলেমা শুনাই, হবে না কারো দ্বারায়। মন নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দ্বারায়। বৃক্ষ এসে ছায়া করে, বৃক্ষ এসে ছায়া করে মোর নবীজির বদনে। দুগ্ধ আবার ফিরে এলো শুকিয়ে যাওয়া স্তনে। আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হলো মোর নবী পাকের এক আঙুলের ইশারায়, হবে না কারো দাঁড়ায়। মন নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দাঁড়ায়। উমর চলে তরবারি হাতে, উমর চলে তরবারি হাতে, কাটবে মাথা মুস্তফার। শুনে কালাম ওহে গোলাম, উমর মাথা নোয়াই মোর নবীজির পায়। সুগ নবীকে ফুল ফুটেছে, সুগ নবীকে ফুল ফুটেছে, নবী পাকের এক ইশারায়, হবে না কারো দাঁড়ায়। মন নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দাঁড়ায়। আবু জেহেল বলে মক্কাবাসী, আবু জেহেল বলে মক্কাবাসী, মুহাম্মাদের কোরআন শুনবি না। উতবা সাইবা আবু জেহেল শুনতো কোরআন তিনজনা। বলে সিদ্দিকের ওই কোরআন শুনে, বলে সিদ্দিকের ওই কোরআন শুনে বিছানায় কি থাকা যায়, হবে না কারো দাঁড়ায়। মন নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দাঁড়ায়। মক্কা হতে আবু বকর সাথে, মক্কা হতে আবু বকর সাথে চলে নবী মদিনায়।
দুশ্মনেরা যুক্তি করে, আব্দুল্লাহর বেটা পালাবি কোথায়? সেরে আলী সেরে আলী রইলেন খালি, সেরে আলী রইলেন খালি, মোর নবী পাকের এক বিছানায়, হবে না কারো দাঁড়ায়। মোর নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দাঁড়ায়। সিদরাতে গিয়ে জিবরাইল বলে, সিদরাতে গিয়ে জিবরাইল বলে, আমি আগে আর যাব না, ওগো রসুল, গেলে এক চুল ডানা পুড়ে রবে না। মোর নবীজি একা গেলেন যেথা, মোর নবীজি একা গেলেন যেথা, জিবরাইল গেল সার্থক নয়, হবে না কারো দাঁড়ায়। মোর নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দাঁড়ায়। আবু জেলের হাতে বেজান পাথর, আবু জেলের হাতে বেজান পাথর, নবীর মোহাব্বতে কলেমা শুনায়, হবে না কারো দাঁড়ায়। মন নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দাঁড়ায়। সিদরাতে গিয়ে জিবরাইল বলে, সিদরাতে গিয়ে জিবরাইল বলে, আমি আগে আর যাব না, ওগো রসুল, গেলে এক চুল ডানা পুড়ে রবে না। মোর নবীজি একা গেলেন যেথা, মোর নবীজি একা গেলেন যেথা, জিবরাইল গেল সার্থক নয়, হবে না কারো দাঁড়ায়। মোর নবীজি যে মোজেজা দেখিয়ে গেলেন এই ধরায়, হবে না কারো দাঁড়ায়।